আসসালামু আলাইকুম। কলা গাছের মাঝখানের অংশ, যেটাকে আমাদের এলাকায় আটা বলা হয়, অনেক এলাকায় এটাকে থোড়ও বলা হয়, আবার অনেক এলাকায় এটা খায় না। তবে এটা আয়রনের খুবই বড় একটা উৎস। এটা অ্যানিমিয়া দূর করে, যেহেতু রক্ত ঘাটতি এটা পূরণ করে। এটার আজকে রেসিপি শেয়ার করছি, আর সেজন্য এটার কাটার পদ্ধতিও দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে চাকা করে কেটে নিয়ে এর মাঝখানে যে পর্দার মতো অংশ, অর্থাৎ মাকড়সার জালের মতো ঝিল্লিগুলো থাকে, এগুলো নখে পেঁচিয়ে ফেলে দিতে হয়, না হলে খাওয়ার সময় দাঁতে বাঁধে বা জালের মতো বোঝা যায়। এই যে মাঝখানের অংশগুলো ফেলে দিয়ে এগুলোকে চিকন চিকন করে কেটে আমরা এগুলোকে কুচি করে নিব। এটা ঝোলে মোটা করেও দেওয়া যায়, ঝোলের তরকারিতে চচ্চড়ি করা যায়। আজকে এটা আমি ভাজি করব, আর এটাতে আমি চিংড়ি মাছ ব্যবহার করব। এভাবে কুচি করে কেটে নিচ্ছি, আর তার সঙ্গে কেটে নেব আলু। এই যে আলু এবং এই কলার থোড় বা আটা যেটাকে বলা হয়, সেটা আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে চিকন করে কেটে নিয়েছি। এখন চুলায় কড়াই চাপিয়ে কড়াইয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং এটাতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং মরিচ যখন ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে আস্ত জিরা ফোড়ন দিব। আস্ত জিরা ফোড়ন দেওয়ার পরে একটু দারচিনিও দিয়ে দিব এর মধ্যে। এই যে আস্ত জিরা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে এসেছে। এখন এই কলার আটা বা থোড়টা এবং তার সঙ্গে আলু একটু দিয়ে দিচ্ছি। আটা অনেক সময় খুব নরম হয়, তবে এটা অত বেশি নরম না, যার কারণে আলু আমাকে সংযোগ দিতে হচ্ছে যাতে নরম হয়। এগুলো আস্তে আস্তে ভেজে নেব। ভেজে নিয়ে আধা ভাজার মতো যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, এবং এটাতে কিন্তু লবণ বেশি লাগে না, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বেশি একটু লবণ হলে দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট। এই পর্যায়ে এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। যা বলছিলাম, লবণ অনেক বেশি লাগে না, হালকা লবণ দিতে হয়। একটু বেশি হলেই এটা খুব বিষটা লাগে খেতে, তাই লবণটা আমরা পরিমাণ মতো দিব। এবং দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখন এগুলো নেড়েচেড়ে ভেজে নিব।
এটা তো অনেক বেশি পানি দিতে হয় না, একটু তেল বেশি লাগে, তেলের উপরেই ভাজতে হয়। আস্তে আস্তে আমরা ভেজে নেব। এখন একটু ঢেকে দিব, ঢেকে দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমার এগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটা নরম এরকম রেখেও খাওয়া যেতে পারে, আবার একদম মুচমুচে ভেজে নেওয়া যেতে পারে। আমি একটু নরম নরম রাখবো, আবার একটু ভালো করেও ভাজবো, আর একটু আমি ভেজে নেব। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহই আমার কাম্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।